আজকে সকালে ঘুমটা ভেঙেছে একটু অন্যরকমভাবে। কিছুদিন আগে আমি মিশোর থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা চলে এসছে। তো যিনি পার্সেলটা দেবে আমায়, তো সে আমাকে ফোন করেছিল, তো তার ফোনেই আমার ঘুমটা ভেঙে গেছে। আর আমাকে ফোন করে বলছে যে আমি আপনার বাড়ির সামনেই রয়েছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন। কি আর করবো বলো, আমার বাড়ির সামনে এসে যখন দাঁড়িয়ে রয়েছে আমি আর ঘুমাতে পারিনি, তো তখনই ঘুম থেকে উঠে চলে এসেছি, আমি ফ্রেশও হতে পারিনি। আর একটা জিনিস জানো তো, এত অর্ডার করি আমি, যারা হলো এগুলো ডেলিভারি করে তারা আমার বাড়ি রীতিমতো চিনে গেছে। আমাকে বাড়ি আসার পর, মানে আমার বাড়ি গেটে আসার পর আমাকে ফোন করে যে আপনি বাইরে আসুন, আপনার একটা পার্সেল আছে। এই যে হলো আমার একটা পার্সেল, এতে কি পার্সেল আছে সেটা আমি এখন ওপেন করবো না, আর আমি এটা তোমাদের বলতেও পারবো না। তো যাই হোক, আমি ঘরে চলে গেছি। ওই ধরো আবার সাড়ে দশটা নাগাদ আরেকটা পার্সেল আসবে, তো আমাকে আবার ফোন করেছে যে ম্যাডাম আপনার আরেকটা পার্সেল আছে। পার্সেলটা সকালবেলা যিনি ডেলিভার করে গেছেন, তো তিনিই আমাকে ফোন করেছিলেন। তো ওখানে ছিল Tithi বিশ্বাস নামে দুটো পার্সেল, উনি বুঝতে পারেনি যে দুটোই আমার। ওই সাড়ে দশটা নাগাদ উনি আবার আমাকে ফোন করেছিলেন। তাই আমি এই যে বাইরে চলে এসেছি। তো সবগুলোই পেমেন্ট করা ছিল, শুধুমাত্র যেই অর্ডারটা আমার এখন আসবে, তো সেই অর্ডারটা আমি আগে থেকে পেমেন্ট করিনি, তাই পার্স নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে একটু কলেজেও যাওয়ার কথা আছে। বাইরে আসার পর দেখছি এই যে কুলগুলো শোকাতে দিয়েছে রোদে, কারণ আচার বানাবে। আর কুলের আচার খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো মনা বড়দিদির মতো দায়িত্ব পালন করছে।
কি হয়েছে? পরে না জানো, ভালোভাবে ক্লিপগুলো লাগিয়ে দাও।
এটা উঁচু,
এত উঁচু
ওইগুলোতে লাগিয়ে দিই। ধরো এটা।
বলে, এত উঁচু পড়ে যাবে মা, এটা ধরো।
এই যে আমি বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি, উনি আবার ফোন করেছিলেন, আমাকে বলছিলেন যে পাঁচ মিনিটের মধ্যে উনি চলে আসবেন। আর এখানে একটা কথা শেয়ার করি, আমার খুব ইচ্ছা ছিল এই ওপরে কান ফোটানোর, বাট হয়নি। মানে যখন আমি এই ওপর কানটা ফুটিয়েছি তারপর আমার গিয়ে মনে হয়েছে যে ওই ওপরে কানটা ফোটালে হয়তো। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ভালো লাগতো।
আর আমার এই কান ফোটানো নিয়ে না একটা গল্প আছে জানো তো। তো আমি মানে কোনো টেন্ডেন্সি ছিলই না যে আমি এই ওপর কানটা ফোটাবো, বাট সবাইকে দেখতাম আমার ইচ্ছা করতো খুব। কিন্তু হঠাৎ করেই আমি চাকদায় গেছিলাম আমার দিদা বাড়িতে, তো ওই ওই আন্টি হঠাৎ করে বলছে তুই কান ফোটাবি? আমি বললাম হ্যাঁ। মানে যেদিন গেছি সেদিনই আমার সুই দিয়ে আমার কানটা ফুটিয়ে দিয়েছে। আমি হলো প্রথমে ফুলটা কানে গুঁজেছিলাম, তো তারপর মনা বললো যে সত্যি মানে আমাকেও একটা ফুল ছিঁড়ে দাও, তো আমি যা করবো আমার মনাও তাই করে। তো যাই হোক, এই যে পার্সেলটা নিয়ে এসেছি। তো ফার্স্টে আমি হলো পেমেন্ট করতে চেয়েছিলাম অনলাইনে, কিন্তু কিছুতেই অনলাইনে পেমেন্ট হচ্ছিল না আর কি। লাস্টে ওই ক্যাশ দিতেই হলো, কি আর করা যাবে। আমি মিশোর থেকেই বেশিরভাগ পার্সেলগুলো অর্ডার করি, মানে আমি যা ড্রেস কিনি, মানে তখন নর্মাল শার্ট টি শার্ট বলো বা কিছু কিছু কুর্তি, কিছু কিছু শাড়ি, যেগুলো আমার ভীষণ ভালো লাগে, মানে কম দামে ভালোই পাওয়া যায় জাস্ট ভিডিও করার জন্যে। আর আমার কাছে দামি শাড়ি বা দামি জিনিসগুলো খুব একটা বেশি ভালো লাগে না, কারণ আর দুশো তিনশো টাকা দিয়ে জিনিসপত্র কিনবো আমি, দুই সপ দু সপ্তাহ মানে কি দু মাস তিন মাস পরবো ফেলে দেবো, কিন্তু ওই হাজার টাকা দু হাজার টাকা জিনিস কিনে ওই একটা বছর দু বছর মানে চালাও সেই জিনিসটা আমার দ্বারা হয় না আর কি। তো আমার বাড়ির থেকেও সবাই বলে যে তুই এত কমা কমা জিনিসগুলো কেন পরিস, কিন্তু এটা বোঝে না যে আমি হাজার টাকায় পাঁচটা জিনিস কিনবো, আমি পাঁচবার পরবো, মানে পাঁচ রকমভাবে পরবো। তো এই শাড়িটা আমি কিনেছি মিশোর থেকে, এটা নিয়েছিল তিনশো টাকা। এটা হলো হালকা সিল্ক, বাট খুবই নরম আর খুবই সফট। বেসিক্যালি আমি হলো কি বলবো, আমি ভিডিও বানাই বলে আমার এই শাড়িগুলো খুব দরকার হয়। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে এই শাড়িটা কেমন লাগছে। আমার সত্যি বলতে ভীষণ ভালো লেগেছে। তো ফার্স্ট দেখাতে আমার খুব পছন্দ হয়ে গেছে এই শাড়িটা। নীল কালারের কোনো শাড়ি নেই, তাই এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম। তো কেমন লাগছে বা কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে যাওয়ার কথা আছে আমার কলেজে, তাই বেশি লেট না করে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করে যাচ্ছি হলো এখন কলেজে। ওই যে আগের ভিডিওতে বলেছিলাম যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আমি আনিনি, আজকে হলো সাতাশ তারিখ, তো আজকে আমাকে বলেছে হলো কলেজে যেতে। আজকে আমার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দেওয়ার কথা ছিল, বাট তিনি দিলেন না, জাস্ট তিনি সই করবেন। তো আমাকে বললো তুমি আড়াইটের দিকে আসবে। এটাই যদি আমাকে আগে বলে দিত যে আড়াইটের দিকে না আসলে আমি রেজাল্ট দেবো না, মানে আগে আসলে আমি দেবো না, তো সেটা খুব ভালো হতো। ওই সাড়ে এগারোটা কি বারোটার দিকে আমি গেছি, খালি খালি আমার সময়টা নষ্ট হয়েছে। তো রাগ করে আমি চলে এসেছি কলেজ থেকে। তো আমি ভেবেছি আর যাবোই না রেজাল্ট আনতে। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ।